এগুলির একটু রেজুলেশনটা আর প্রাইসটা একটু যদি বলতেন ভাই এই ক্যামেরাগুলির।
হ্যাঁ, এগুলি wifi IP V380 Pro।
হ্যাঁ হ্যাঁ,
এই ক্যামেরাগুলি, এই ক্যামেরাটা ফুল এইচডি, এটা দুইটাই হয়, 1 মেগাপিক্সেল, 2 মেগা। আমার এই কাছে এখন আছে সবই 2 mega, 2 mega original 2 mega high definition পাবেন।
ওকে, 2 mega
এই ক্যামেরাটার দাম হলো অনলি 1050 টাকা, 1050, 1250 টাকা।
1050 টাকা, 360 ডিগ্রি ঘুরবে
হ্যাঁ, এটা 360 ঘুরবে,
বা কথা শোনা যাবে, বলা যাবে।
কথা বলা যাবে, কথা শোনা যাবে। এটা খুবই একটা জনবহুল একটা ইয়ে ছিল একসময়, এখনো আছে, এটা এখনো ধরে আছে।
ওরে বাহ,
কিন্তু মাঝখানে আপনি অনেকে 1 মেগাপিক্সেল ক্যামেরা গেলে আইন না, এটি করছে, এটা অরিজিনাল 2 mega, 100% 2 mega motion track পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এবং আপনি এটাকে আপনি 360 ডিগ্রি যে কোনো দিকে ঘুরবে, ঘোরানো যাবে।
ঘোরানো যাবে। প্লাস হচ্ছে গিয়ে আপনার wifi system, wifi system শুনতেও পারবে, 3 অ্যান্টেনা।
wifi system, হ্যাঁ, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন। 3 অ্যান্টেনার ক্যামেরাটা, ডল ক্যামেরা বলে এটাকে। এটাও মনে করেন আপনার 360 ডিগ্রি মুভ হবে, মোশন ট্র্যাক থাকবে, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন।
ওকে ওকে ওকে,
ওয়াইফাইয়ের মাধ্যমে, পাসওয়ার্ডের মাধ্যমে ওয়াইফাই কানেকশন দিতে পারেন, ল্যান্ড পোর্টের মাধ্যমে কানেকশন দিতে পারবেন, ল্যান্ড পোর্টের মাধ্যমে।
ওয়াও, ল্যান্ড পোর্টের মাধ্যমে দিতে পারবে। বাহ, কয়েকটা অপশন।
হ্যাঁ, এই ক্যামেরাটার দাম ভাই এখন দাম হলো 1650 টাকা ভাইয়া, 1650 টাকা।
1650 টাকা ক্যামেরা পাওয়া যাইতেছে ভাই, তাও আবার ইয়ার কি ভাই রেজুলেশনটা কি এটা?
জি ভাইয়া। হ্যাঁ, রেজুলেশন হলো full HD high definition 2 megapixel, original 2 megapixel ভাইয়া, অরিজিনাল 2 মেগাপিক্সেল, স্বচ্ছ ছবি দেখবেন।
2 মেগাপিক্সেলের। ওরে বাহ বাহ, খুবই সুন্দর ভাই, অনেক কম প্রাইসের মধ্যে স্বচ্ছ ছবি দেখা যাবে।
এই টাইপের আরেকটা ক্যামেরা আছে, এই ক্যামেরাটা, এটাও খুব ভালো ক্যামেরা, এটাও মেগাপিক্সেল ভালো, এটাও আপনার ওয়াইফাই দিয়া বা ল্যান্ড পোর্ট দিয়ে কানেকশন করতে পারবেন।
হ্যাঁ,
এই ক্যামেরাটার দাম রাখছি মানে 1800 টাকা, 1800 টাকা ভাইয়া।
1800 টাকা। আরে বাহ, 360 ডিগ্রি মুভ,
360 ডিগ্রি মুভ, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন, খুবই ভালো।
শুনতেও পারবে। বাহ বাহ, খুবই সুন্দর ভাই। এখানে আরো ক্যামেরা দেখতেছি, ক্যামেরা দর্শক অসংখ্য, কোনটা রাইখা কোনটা দেখাবো, এত ক্যামেরার কালেকশন।
আরো ক্যামেরা,
বাহ, এই যে এই ক্যামেরাটা কি ভাই, এটা এই ক্যামেরাটা তো ভালো লাগতেছে দেখতে,
ও ভাই, এটা ডিমের মতো ক্যামেরা ভাই, ডিম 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 আকৃতি।
ডিমের মতো, রাইট।
হ্যাঁ ভাই, এটা 24 ঘন্টা ব্যাকআপ, 24 ঘন্টা ব্যাকআপ।
24 ঘন্টা ব্যাকআপ। আরে বাহ,
এটা রেজুলেশন মনে করেন 3 মেগাপিক্সেল, জি 3 মেগাপিক্সেল।
3 মেগাপিক্সেলের। ওকে,
এইটাও কিন্তু মুভ করে, চতুর্দিকে মুভ করতে পারবেন, 360 মুভ করতে পারবেন।
মুভ করবে 360। ওয়াও ওয়াও,
এটা যেখানে মনে করেন কারেন্ট দিতে সমস্যা, তাদেরকে একবার চার্জ দিয়ে মনে করেন 22 থেকে 24 ঘন্টা মানে চালাতে পারবেন এক চার্জের মাধ্যমে।
হ্যাঁ, আরে বাহ বাহ, মানে গ্রামের জন্য এটা বেস্ট ভাই, একদম বেস্ট।
হ্যাঁ, এটা যে রিমোট এরিয়া যেখানে কারেন্টের সমস্যা, আর এটা ব্যবহার করতে তাদের জন্য।
হ্যাঁ, তাদের জন্য। এটা কিরকম প্রাইস?
এটার দাম হলো আপনার 5500 টাকা, 5500।
5500, 5500 টাকা দর্শক, স্ট্যান্ডের মধ্যে হচ্ছে গিয়ে লাগবে।
5000। এটা কিন্তু স্ট্যান্ড থাকবে, স্ট্যান্ডের মাধ্যমে লাগাবে, জি লাগবে, জি জি, এইভাবে লাগাতে পারবেন, এইভাবে লাগাতে পারবেন, যেইভাবে, হ্যাঁ সুবিধা ইউজ করতেছে।
বাহ বাহ, এইভাবে, বাহ, যে যেভাবে হচ্ছে গিয়ে ইউজ করতে চায়। বাহ, খুবই সুন্দর, হেভি ক্যামেরা।
এটা খুবই হেভি হেভি ক্যামেরা, খুবই হেভি ক্যামেরা এটা।
ওয়াও, এখানে আরো
এখন এই ধরনের ক্যামেরা আরো একটা ক্যামেরা আছে, সেই ক্যামেরাটা হলো আপনার 8 থেকে 10 দিন এক চার্জে মনে করেন 8 থেকে 10 দিন ব্যাকআপ পাবেন।
এটা বলেন কি ভাই?
হ্যাঁ, 10 দিন পর্যন্ত কারেন্ট দিতে হবে না। জি আমি বলছি ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমি বলছি এটা 10 দিন পর্যন্ত কোনো কারেন্ট ছাড়াই একবার চার্জ দিবেন, 8 থেকে 10 দিন আপনি চলবে।
বাহ বাহ বাহ, কারেন্ট ছাড়াই চলবে। ওয়াও ওয়াও, এটার ফিচারটা একটু বলেন।
এটাও আপনার নাইট ভিশন, কালার, অন্ধকারে কালার আসবে, ওয়াইফাইয়ের মাধ্যমে তো চলবে।
নাইট ভিশনের কালার,
আর প্লাস এটা আপনি কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন।
আচ্ছা,
মেমোরি কার্ডের রেকর্ড স্টোর হয়ে যাবে। প্রিভিয়াসগুলি আপনি প্রিভিয়াসগুলি মোবাইলেই যে কোনো জায়গা থেকে আগের রেকর্ডগুলি দেখতে পারবেন, এটা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পারবে। ওয়াও,
এটাও V380 apps এর মাধ্যমে চলবে।
চলবে।
জি, এটা যাদের মনে করেন কারেন্টের সমস্যা, এটা লাগাই দিয়ে আসলাম, তো তাদের জন্য খুবই ভালো, এই প্রোডাক্টটা খুবই ভালো হবে।
বাহ বাহ, হ্যাঁ, তাদের জন্য এটা একদম বেস্ট, খুবই ভালো, একদম বেস্ট। বাহ, এটা কিরকম প্রাইস?
এটার দাম হলো আপনার 5500, 5500, 5500।
5500 টাকা। বাহ বাহ,
এই অরিজিনাল ক্যামেরাটা বলতে কি, এটা অরিজিনাল 1080p, যেটা মানে রেজুলেশনটা আর কি।
আরে বাহ বাহ,
এটা আমার কাছে পাবেন 1850 টাকায়। এখন ভাই আমি 1650 টাকা করে দিচ্ছি ভাইয়া। ও ভাই, এই ক্যামেরাটা হলো যাদের ছোট্ট ধরনের দোকান বা অফিস বা ঘরে বেডরুমে বা ইয়াতে লাগাতে চায় যে বাচ্চাদের, তাদের জন্য এই ক্যামেরাটা খুবই ভালো।
যদি বলতেন।
এই ক্যামেরাটা ডোম ওয়াইফাই ক্যামেরা, এটা কিন্তু এটাও IP wifi camera.
IP wifi, আচ্ছা,
হ্যাঁ, এটা হলো আপনার ইয়াটা হলো 105 degree view angle, view angle সবচেয়ে বেশি এটা, অর্থাৎ এটা জায়গাটা কভার করবে বেশি,
view angle সব, আচ্ছা, কভার করবে বেশি, বাহ,
মানে পিকচার কোয়ালিটি ইয়া মানে এরিয়াটা ছড়াইবে বেশি আর কি, ছড়াই বেশি আর কি।
ছড়াবে বেশি, বাহ বাহ,
তো এই জন্য এই ক্যামেরাগুলো ব্যবহার হয়। এই ক্যামেরাগুলো খুবই ভালো, 3 মেগাপিক্সেল, এটা কিন্তু মেগাপিক্সেল বেশি, 3 মেগাপিক্সেল।
ওয়াও, 3 মেগাপিক্সেলের, বাহ বাহ বাহ,
এই ক্যামেরাটার দাম পড়বে আপনার 2850 টাকা, 2850 টাকা।
2850 টাকা।
জি ভাইয়া।
বাহ। দর্শক, এখানে ক্যামেরার বিশাল কালেকশন, অনেক কালেকশনের ক্যামেরা, যত ধরনের ক্যামেরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে ক্যামেরাগুলি হচ্ছে গিয়ে সেল করা হচ্ছে একদম পাইকারি দামে।
এটা একটা স্পিকার, ঘড়ি, স্পিকারের কাজ করবে, ব্লুটুথ স্পিকারকে, ব্লুটুথ স্পিকারের কাজ করবে, ঘড়ির কাজ করবে, আবার আপনি মোবাইলও চার্জ দিতে পারবেন ভাই।
এটা স্পিকার ঘড়ি, আচ্ছা, বাহ, আরে বাহ, মোবাইলে চার্জ দেওয়া যাবে,
হ্যাঁ, এখানে দেওয়ার পর মোবাইল চার্জ হবে কিন্তু, মোবাইল চার্জ হবে কেন, মোবাইল চার্জ।
আরে বাহ বাহ, এক দিলে তিন পাখি। এটা কিরকম রিচার্জেবল?
হ্যাঁ, এটা কিন্তু রিচার্জেবল, এটা রিচার্জেবল। জি, লাইটিং সুন্দর ডেকোরেশনের কাজ করছে, ঘড়ির কাজ করতেছে, আপনি মোবাইলটা চার্জ দিতে পারছেন।
বাহ, সুন্দর তো জিনিসটা, ডেকোরেশনেরও কাজ করতেছে ভাই, একদম মানে আপনার শোবার রুমের সামনে পাশে যদি রাখে না, দেখার মতো কিন্তু খুব সুন্দর একটা জিনিস।
হ্যাঁ হ্যাঁ, খুবই চমৎকার।
কিরকম প্রাইস ভাই এটা?
এটার দাম হলো আপনার 1400 টাকা। ক্যামেরা একটা, চোখ হলো তিনটা, মানে তিন দিকে এসে দেখতে হবে, তিনটা ভিউই পাবেন আপনার স্ক্রিনের উপরে।
হ্যাঁ, তিন দিকে এসে দেখবে। আরে বাহ বাহ,
আপনার মোবাইলে, কম্পিউটারে, ল্যাপটপ, যেখানেই দেখেন না কেন, এটা কি করে তিনটা ভিউই পাবেন একসাথে।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
তিনটা ক্যামেরা, চারটা ক্যামেরা লাগাই আমরা, পাঁচটা ক্যামেরা লাগাই, এরকম লাগাই না, এরকম তিনটা ক্যামেরা তিনটা ভিউই পাবেন আর কি তিন দিক থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওয়াও ওয়াও, খুবই সুন্দর।
এই ক্যামেরাটা অন্ধকার কালার ছবি পাবেন, রাত দিন 24 ঘন্টায় কালার ছবি পাবেন।
হ্যাঁ, আচ্ছা,
এবং এটাও খুব হাই ডেফিনেশন কালার।
হ্যাঁ, আচ্ছা, হাই ডেফিনেশন 5 মেগাপিক্সেলের, বাহ খুবই সুন্দর ভাই,
এটা মেগাপিক্সেল হলো আপনার 5 মেগাপিক্সেল, 5 মেগাপিক্সেলের ক্যামেরা। এটাও ইনডোর আউটডোর যে কোনো জায়গায় লাগাইতে পারেন। এটা সাধারণত ঝড় বৃষ্টি তুফান আউটডোরের জন্য এটা লাগাইতে পারবেন, কোনো সমস্যা হবে না।
বাহ একদম, বাহ খুবই সুন্দর ভাই। এটা কিরকম প্রাইস?
এটার দাম হলো আপনার 6500 টাকা। এটা লেন্স দুইটা, ঠিক আছে।
হুম,
এটাও অন্ধকারে কালার ছবি আসবে, মানে নাইট কালার যাকে বলে, একেবারে ঘুটঘুটে অন্ধকারে কালার ছবি আসবে।
হ্যাঁ
এটা হলো আপনার মুভ করবে, চতুর্দিকে মুভ করবে, আর এটা ফিক্স থাকবে, যেখানে যেদিকে দিবেন এটা ফিক্স করে দিলেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা হ্যাঁ, এটা মুভ অ্যাডজাস্ট করে যেদিকে রাখতে, পিছনে রাখতে চাইলে পিছনে দিয়ে এটা আপনি অন্য দিকে আরেক দিকে দিয়ে দিলেন ক্যামেরাটা, ঠিক আছে।
এটা ফুল মুভ করবে। বাহ,
আর এটা ভাইয়া, এটা দুইটি আছে, এটা হলো 4G, এটাও 4G।
হ্যাঁ হ্যাঁ
এটা মনে করেন বাইরের ব্যবহার করতে পারবেন। 4G মানে সিম সিস্টেমের মাধ্যমে নেট নিয়ে আপনি পৃথিবীর যে কোনো জায়গায় দেখতে পারবেন, কথা বলতে পারবেন, প্লাস কথা শুনতেও পারবেন, শুনতে পারবেন।
হ্যাঁ, শুনতেও পারবে। আচ্ছা,
আবার যদি কখনো সিম ছাড়া ডাইরেক্ট ওয়াইফাই দিয়ে চালাতে চান, সেক্ষেত্রে ওয়াইফাই দিয়েও আপনাকে এটা ব্যবহার করতে পারবেন সিম ছাড়া।
হুম, চালানো যাবে। আয় বাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর, বাহ,
এটা ডুয়েল সিস্টেম রইল। হ্যাঁ, এটা ডুয়েল সিম দিয়েও চালাতে পারবেন, কেউ যদি ওয়াইফাই দিয়ে চালাতে চায় ওয়াইফাই দিয়েও চালাতে, ওইটাও সম্ভব।
হ্যাঁ, ওইটাও সম্ভব।
এটা এই ক্যামেরাটাও নতুন আসছে ভাই, এই ক্যামেরাটা খুবই ভালো এবং এটা রেজুলেশন হলো আপনার 6 মেগাপিক্সেল, 6 মেগাপিক্সেল।
বাহ বাহ বাহ, হুম, 6 মেগাপিক্সেলের, বাহ। এটা কিরকম প্রাইস রাখতেছেন?
এটা যেটা 4G, যেটা সিম দিয়ে চালানো যায়, এই ক্যামেরার দাম রাখবো আপনার 6500 টাকা, 6500 টাকা।
হ্যাঁ, 6500।
আর 4G ছাড়াটা হলো আপনার 5000 টাকা।
বাহ, সব ধরনের ক্যামেরা পেয়ে যাবেন একদমই পাইকারি মূল্যে। তো দর্শক আপনারা আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে যাচাই করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।